জীবনে perfect কাউকে পাবার চেয়ে permanant কাউকে পাওয়াটা ভাগ্যের ব্যাপার। perfect মানুষ একটা সময় থাকে না, permanant থেকে যায় সারা জীবন। শুধুমাত্র রূপ আর ক্যারিয়ার দেখেই কাউকে permanant মনে করো না, যদি না মনের সৌন্দর্যটা না থাকে। রূপ কিংবা ক্যারিয়ার দেখে বড় জোর perfect মনে হয়, কিন্তু মনের সৌন্দর্য থাকলে সে সব জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারে। perfect কাউকে না খুঁজে permanant কাউকে খোঁজা খুব বেশি দরকার। একজন perfect মানুষ চিরকাল perfect হয়ে থাকে না, সময়ের ব্যবধানে ধীরে ধীরে তার perfect হওয়াটা হারিয়ে যায়। কিন্তু যে permanant হয়ে থাকে সে কখনো হারিয়ে যায় না। পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ীভাবে perfect থাকে না। আজ যাকে তোমার perfect মনে হয়, সময়ের ব্যবধানে তাকেও একদিন perfect মনে নাও হতে পারে। তবে permanant থাকলে সব সময় চিরস্থায়ী। জীবনে কারোর perfect না হয়ে permanant হওয়াটা অনেক বেশি ভাগ্যের। জীবনে একজন perfect মানুষ তোমাকে সাময়িক ভালো রাখবে, কিন্তু একজন permanant মানুষ তোমাকে সারা জীবন ভালো রাখার দায়িত্ব নেবে। জীবনে perfect অনেকজনই হতে পারে, কিন্তু permanant শুধু একজনই হয়। তাই perfect কাউকে খুঁজতে গিয়ে যে permanant হয়ে থাকতে চায় তাকে হারিয়ে ফেলো না। মনে রেখো, প্রতিটা perfect মানুষ permanant হয় না, কিন্তু প্রতিটা permanant মানুষই perfect হয়।